নমস্কার বন্ধুরা, Tarak Hostel food চ্যানেলে জানাই স্বাগত। আজকে চলে এলাম পাস্তা রেসিপি নিয়ে।
পাস্তা বানানোর জন্য কী কী উপকরণ নিচ্ছি দেখুন, যেহেতু আমি একার জন্য করছি তাই এক বাটি পাস্তা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি দুটো ডিম নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি জিরে গুঁড়োর প্যাকেট, পাস্তা মশলা প্যাকেট নিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচোনো, কিছুটা রসুন কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, আর নিয়ে নিয়েছি টমেটো কুচানো, আর নিয়ে নিয়েছি একটা টমেটো সসের প্যাকেট। কড়াইতে কিছুটা জল দিয়েছি, এখন জলটা গরম হয়ে গেছে, এখন আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। দেখো পাস্তাটা দিয়ে দিলাম, দিয়ে এবারে যেটা হচ্ছে একটু নেড়ে নিতে হবে, কারণ পাস্তাটা একটু না নেড়ে নিলে কিন্তু অসুবিধা আছে, তাই পাস্তাটা একটু নেড়ে নিচ্ছি। মতো লবণটা দিয়ে নেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে না নেড়ে নিলে এটা হচ্ছে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকে, ডালা পাকিয়ে যাবে, ঠিক আছে? তার জন্যে আমি এটাকে দেখো, যেহেতু আমাদের হোস্টেল ব্যাপার, ছেলেদের ব্যাপার, তাই হোক কড়াইটা একটু কালো লাগছে, কিছু মনে করো না বন্ধুরা। প্রায় আমার হয়ে গেছে 10 মিনিট নয়, 5-6 মিনিট হয়েছে। এবার দেখে নিচ্ছি একটুখানি কেমন। এই দেখো সিদ্ধ হয়ে যাচ্ছে, অনেকটাই বেশ সুন্দর হয়ে গেছে। এখন আমি তুলে নেবো, ঠিক আছে? পাস্তাগুলোকে আমি ছেঁকে তুলে নেব। ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরষের তেল, এই অল্প করে, খুব বেশি নয়। এরপরে আমি ওখানটায় দিয়ে দেবো একটা ডিম ভেজে ভেঙে দিয়ে দেবো ডিম। এবার ডিমটাকে দিয়ে এবারে সবাই এটা করতে পারে। এবারে ওটাকে করে ঝুড়ি মতো করে ভেজে নেবো, ঝুড়ি ঝুড়ি করে, যেমন ম্যাগিতে দেওয়ার জন্য ওটাকে ভেজে গুঁড়ো তুলে রেখে দেবো। হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেবো। দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, করে ঝুড়ি ঝুড়ি লাল টাইপের হয়ে গেছে। তুলে নিয়ে আবার একটুখানি অল্প করে সেই সরষের তেল দিয়ে দিচ্ছি। এই সরষের তেলটার মধ্যে এবারে দিয়ে দিচ্ছি ওই যে রসুনগুলো, যে কুচনো কুচনো রসুনগুলো রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আর ওই পেঁয়াজ কুচোগুলোকে দিয়ে দিচ্ছি একসঙ্গে হালকা করে। আঁচটা হালকা আঁচে রেখেছি। আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল। এখন আমি নিয়ে নিচ্ছি হালকা করে একটুখানি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটুখানি ওই যে জিরের গুঁড়ো অল্প করে, যেহেতু এটা একটুখানি মশলাদার করা হবে তার জন্য একটু জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি পাস্তা মশলা, বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম যেটা দেখালাম পাস্তার মশলা, এই অল্পখানি করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি একটুখানি নেড়ে দেবো।
এরপরে ওই যেটা কাঁচা লঙ্কা আর টমেটো কুচিগুলো যেটা রেখেছিলাম ওইগুলো এখন দিয়ে দেবো। এখন হালকা করে লবণ দেবো, কিন্তু বেশি মনে রাখবে ডিমেও লবণ দেওয়া আছে, পাস্তাতেও লবণ দেওয়া আছে, ওই জন্যে লবণটা ভাবনা চিন্তা করেই দেবে, দেখে নেবে। আমি অল্প করে লবণ দিয়ে দিলাম, দিয়ে হালকা করে নিলে এখন জল দিয়ে দেবো। জলটা দিয়ে অল্প কিছু সময় জন্য হয়ে গেছে, টমেটোগুলো গিলা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এখন পাস্তাটাকে। পাস্তা সেদ্ধ রাখা যায় পাস্তাটা। আমি কি তোমরা পারলে কিন্তু মশলা যদি একসঙ্গে কিছু ভেজিটেবল যেমন গাজর, তো মটরশুঁটি, বিনস এইগুলো দিতে পারো। আর আমার কাছে এখন এই মুহূর্তে ছিল না, এত রাত্রি হয়ে গেছে, তার জন্য আমি দিলাম না, ঠিক আছে। কতটা হয়ে গেছে দেখো, এক বাটি নিলাম, এতটা হয়ে গেছে। জানি না আমি খেতে পারবো নাকি। তার সঙ্গে এই যে ডিমটা যেটা হচ্ছে আমি ভুজে করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি, যে যেটা ডিমটা ভুজে করে। এরপরে দিয়ে দেবো একসঙ্গে ওই যে টমেটোর সসটা, ওটা দিয়ে দেবো। রেডি হয়ে গেল আমার।